ও সুমন, সুমন, ও বেড়া কইসলা না বেড়া কাপড় সুয়ার কিনবা বেড়া।
ও কাকু, কাকু আমি তো এক বছর ধরে কইতাছি ওই শীতটা আমার কাপড় কিনে দিতাম।
এটা লোক এই যে ওই শিবেশান অন্ত আইসো, ও মাই এরা একটু বাদ দিন দেওয়া যায়।
কাকু এর আজকে জন্মদিন, এক বছর হয়েছে,
জন্মদিন এক বছর হয়েছে, বাহ বাহ, এ দাদা বালা, ওই এক বছর ঐশী ফ্যাশনের
ওয়ান ইয়ার সেলিব্রেশন করতেছে, আমি কাপড় কিনে করবাম।
ওয়ান ইয়ার্স সেলিব্রেশন। হ্যাঁ, ও কাপড় কিনবা, আচ্ছা তোমার তো লাগবো, আমি কারো দেখে লই কিতে কিতা কাপড় আছে, সব কিছুই তো তোমার কিনো লাগবো। হ্যাঁ, তুমি তো আবার ঐশী ফ্যাশন ছাড়া কিনো না।
হ কাকু, এই এই দোকানে কাপড় দিয়ে অত ভালা।
হ্যাঁ, এটা হলো গাই যে বড়বাজার নেত্রকোনা ঐশী ফ্যাশন, হের আর এক বছরের বার্থডে হয়েছে।
হ্যাঁ।
হ্যাঁ, এই পাঞ্জাবিটা কিরম হয়েছে?
হ কাকু, ও এটা গ্রেট পাঞ্জাবি।
সুন্দর হয়েছে না?
হ কাকু, বিরাট।
ভালো লাগতেছে। হ্যাঁ, এই একটু লম্বা হয়েছে। আচ্ছা কাইতে অ্যালবাম নেই কাইলে চলবো।
কারণ লাগতো না, চলবোই ভাই। হ্যাঁ চলবো।
আচ্ছা দেখে লই আর মেলা কাপড় চোপড়ের আয়োজন। হ্যাঁ, ওরে বাপরে বাপ, ঠান্ডা ভরা মেলা ব্র্যান্ডের জিনিস আছে।
হ কাকু,
হ্যাঁ, এটা তো ফুলা মানে জুতা আছে দেওয়া যায়, বেবি কালেকশন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটি বেবি কালেকশন, এটি হ্যাঁ কাকু,
হ্যাঁ, মেলা কাপড় চোপড় আছে ঐশী ফ্যাশনে। হ্যাঁ, ঐশী ফ্যাশন নেত্রকোনা বড়বাজার নেত্রকোনা। হ্যাঁ, এইবার তো কয় নাকি কিরম লাগতেছে?
ইয়েস অ্যাবসলিউটলি রাইট। হ্যাঁ কাকু,
এই মানি ব্যাগ আছে, টিয়া আছে।
তিয়া কইতে থাকবো, আগে লই লই।
হ্যাঁ বেড়া, বাংলা সাইড টিয়া দেন আমি, ভালো লাগতেছে না?
আচ্ছা আচ্ছা দেন। হ্যাঁ বিরাট ভালো লাগতেছে।
ঐশী ফ্যাশনের বার্থডে। হ্যাঁ, কিরম?
হ্যাঁ কাকু, কেক কেক একটু কেমন লাগবো?
এই কে কার কাই বানে আমি আর আও আগে কাপড় দিতে গেল, কিরম লাগতেছে?
বিরাট ভালো লাগতেছে।
ভাল লাগতেছে না?
হ্যাঁ কাকু,
এর আর এক বছরের ওই লোকা বার্থডে অনুষ্ঠান। হ্যাঁ, এই ফুল আহ্বান দেওয়া যায় বেহি কেক খাই বাতিটা তো জ্বালাই লইব আগে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আরে বাপরে বাপ, এই ঐশীও আছে। হ্যাঁ, এই মামুনিরা অতদিনে দেখলাম ঐশী ফ্যাশনের।
হ্যাঁ অবশ্যই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তাহলে রাহ এই না, আর তুমি এই না একটু আরে কই গেছো গা বেড়া?
হ্যাঁ কাকু, না কাকু ওই যে আমি দেখতাছি কিতা করতেছে যায়।
আরে বে দেখতা বেড়া, কেকটা কাটবো না তাহলে লাগতো না।
হ্যাঁ অবশ্যই থাকবো আমি না।
এই সব যে মেলা বালাই লাগতেছে। হ্যাঁ, আমরা এক এই যে বড় ভাবিও আছে এনো, বড় ভাইও আইতাছে বোধ আছে, ভাইও আছে এনো।
হ্যাঁ কাকু,
হ্যাঁ, না বালাই লাগতেছে অনুষ্ঠানটা দেখে।
আছে আছে আছে
হ্যাঁ, কাপড় কিনতে আয়া হ্যাঁ আর বার্থডে অনুষ্ঠানটাও দেখলাম কিরম।
কাকু, বিরাট ভালো লাগতেছে।
এই বাপরি বাপ, ও ওয়ান years হ্যাঁ birthday
Happy birthday to you, happy birthday to you.
কাহা টু you. হ্যাঁ, ইংলিশটা কি আমার খারাপ হয়েছে নাকি?
হ্যাঁ কাকু, না সেই সে সেই।
টু you. এই খাইতেছে ওই যে ঐশী ফ্যাশন। হ্যাঁ হ্যাঁ, কাক ফুল আমার মানুষ তো বেটা কেক খাইবো।
হ্যাঁ এই যে ওইসে গো।
হ্যাঁ, এই আবুড়া হালাই দিছে রে।
হ্যাঁ কাকু,
আচ্ছা তুই লাগাই লাও, দিব আমার একটু।
দিব দিব কাকু।
আচ্ছা এরা খাই লোক ফুল আমার দিয়ে। হ্যাঁ, ভালাই লাগতেছে।
হ্যাঁ হ্যাঁ ফুল অন্ডে গেল।
হ্যাঁ, ঐশী ফ্যাশনের এক বছর পূর্ণ হয়েছে। হ্যাঁ, বাহ বাহ, না দাদাও তো ভালো বুদ্ধিমান মানুষ।
হ্যাঁ ওয়ান ইয়ার সেলিব্রেশন।
হ্যাঁ, দোকান আমাদের দামাদামি করে না, এক দরে কিনা কিনি। হ্যাঁ, একটু দিত যদি কেক খাইলাম।
হ্যাঁ এটা একটা বিরাট বালা।
হ্যাঁ দিব।
হ্যাঁ কাকু একটু একটু দিব দিব আপনারে, দিব দিব।
আচ্ছা তাহলে এরা খাই লোক, পরে যখন নিচে হয়ে যাবো কেকটা।
হ্যাঁ হ্যাঁ না না এই হনি দিলবো আপনারে।
আরে সহ্য হইতেছে না রে, একটু দিত যদি। কেউ তো বড় কেক। হ্যাঁ, বাহ, আচ্ছা সুন্দরী আছে।
হ্যাঁ বড় কেক।
আচ্ছা ভাবি কায়ে লোক পরে আমি একটু চাইম নে ভাই কাও কাগে বালা হয়েছে বোধ কেকটা গ্রান ছুটছে। হ্যাঁ, আর ওই সিচুয়েশন তো এমনি ডিজাইন হ্যাঁ সুন্দর সুন্দর বালা।
বিরাট জ্ঞান আছে।
হ্যাঁ, বাহ বাহ চমৎকার একটা একটু কালে বিসমিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই কাকু দিছে।
এই দি একটু হ্যাঁ দিছে, আমি ভাবছি দিল না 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 দিব, লোকটি বালা আছে গো।
কাকু কেকটা কি রম?
ওই সিচুয়েশনটা আসলে এটা কোনো বড়বাজার নেত্রকোনা।
এই তো বড় বাজার।
হ্যাঁ আচ্ছা, তাহলে আমরা বেরে কই এমনি না আই তো কাপড় চোর কিনবো না নাকি?
হ্যাঁ হ্যাঁ, নেত্রকোনা। হ কাকু,
এই দি ফুলামানের জুতা দেওয়া যায়। হ্যাঁ কিরম ভাল লাগতেছে না?
সব আছে না, সব আছে। আমার কাছে বিরাট ভালো লাগতেছে।
এই আবুডার একটু কেক দিয়েছে আবু, ওই এই আবুডা কানতাছে।
আচ্ছা দিতেছে, আনতেছে আনতেছে না, কান্দে না।
হ্যাঁ দিত না, এই কানতাছে রে আবুডা, দিব কই একটু কেক দিত আবুডারে।
হ্যাঁ দিয়াম দিয়াম, কোন কান্দে না যায়। হ্যাঁ হ্যাঁ দিয়াম দিয়াম।
আচ্ছা আমরা একটু দেখি আই. হ্যাঁ ভালো, এই সেটা কইছে একটু কেক দিত।
আচ্ছা আচ্ছা কইতাছি।
হ্যাঁ আরে কি কামটা করছে। আচ্ছা তাহলে জায়গা ওই সুমন কই তুমি?
ও কাকু, কাকু আমি যে দেখতাছি একটু।
আচ্ছা কায় আয় এই কাইতাও আছে রে।
কাকু আমার দিছে একটু খাই লই।
আচ্ছা কায়া তাড়াতাড়ি আয়ো জায়গা, বালা হয়েছে কেকটা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
এ আলমগীর ভাই কমায় কাও।